বর্তমান যুব সমাজ যখন পাঠ্য বই ও খেলার মাঠ ছেড়ে দিয়ে মোবাইল, কম্পিউটার এবং সোশ্যাল মিডিয়ায় সারাদিনই ব্যস্ত, সেই সময় বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোহালিয়ারা গ্রামে যুব সমাজ নিউ জংশন এবছর তাদের সরস্বতী পুজোর থিম ভাবনায় ফুটিয়ে তুলল সহজ পাঠ ও রবীন্দ্রনাথকে। নিউ জংশনে সরস্বতী পুজো এবছর বারোতম বর্ষে পদার্পণ করলো, তাই তারা এবছর বারো ফুটের সরস্বতী প্রতিমা করে এলাকায় সাড়া ফেলে দিয়েছে। স্বভাবতই নিউ জংশনের যুব সদস্যদের এই থিম ভাবনা একদিকে যখন সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরকে যথাযথ মর্যাদায় আসলে, অন্যদিকে যুব সমাজই যুব সমাজকে বই পড়া এবং খেলার মাঠের প্রতি আগ্রহ বাড়ানোর বার্তা দিচ্ছে।
নমস্কার। বহু চড়াই উতরাই অতিক্রম করে দীর্ঘ বারো বছর ধরে আজকের এই সুপ্রভাতের শুভলগ্নে বারো বছরে পদার্পণ করল গোহালিয়ারা নিউ জংশনের রানীমা বাগদেবীর মন্দিরে যে মূর্তিটি স্থাপন করা হয়েছে এই রানীমায়ের বারো বছর পূর্তি। এখানকার ছেলেরা অত্যন্ত দক্ষতার সঙ্গে দিনরাত জেগে যেভাবে কাজটি করতে পেরেছে তা অত্যন্ত গর্বের বিষয়, আমরা গর্ববোধ করি। আমাদের এই এলাকার বিভিন্ন গ্রামাঞ্চলে সবথেকে আজকে এই বারো ফুটের প্রতিমা কোথাও তৈরি হয়নি, আমরা তৈরি করতে পেরেছি এবং আগামী দিনে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ আছি। তাই আপনাদের আশীর্বাদ আমরা একান্তভাবেই কামনা করি। আনুমানিক খরচা বিশ হাজার টাকা। এটি আশেপাশের মধ্যে সবথেকে বড় ঠাকুর। সকালে উদ্বোধন করেছেন সম্মানীয় আমার সামনে বাঁদিকে আছেন ডিরেক্টর সিআরপিএফের ইন্সপেক্টর সম্মানীয় প্রবীর অধিকারী, আর আমাদের সুদূর কলকাতা থেকে আসা পৃথিবীর কোম্পানির সম্মানীয় জিএম মাননীয় শ্রীযুক্ত উজ্জ্বল দাস মহাশয়।
নমস্কার, আমি সিআরপিএফের প্রাক্তন একজন। আমি আমাকে এখানে নিয়ে এসেছে ছেলেরা এবং ছেলেদের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই তার জন্য। আর এটা হচ্ছে বারো বছর পূর্তি হলো নিউ জংশন, বারো বছরে বারো ফুট তৈরি হয়েছে। এটা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার গোয়ালিয়ার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং গোয়ালিয়ার গ্রামে। খুব ভালো লাগলো।
নিউ জংশনের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের এই প্রতিমা এই বছর আমাদের এই উদ্যোগ বারো বছরতম বর্ষ, সেই জন্য আমরা একটা বারো ফুটের প্রতিমা এই অঞ্চলকে উপহার দিয়েছি। আমাদের এই গোহালিয়া অঞ্চলের গোহালিয়া গ্রামের মধ্যে নয়, আমাদের আশেপাশের সকল অঞ্চলের মধ্যে আমাদের প্রতিমাটি হচ্ছে বৃহত্তম। এই বছর আমাদের পুজোর প্যান্ডেলের থিম সহজ পাঠ এবং রবীন্দ্রনাথ। বর্তমান যে যুব সমাজ মোবাইল ফোন, কম্পিউটার এবং সোশ্যাল মিডিয়াতে যে আসক্ত হয়ে পড়ছে, এর বাইরে বেরিয়ে এসে পাঠ্য বই ও খেলার মাঠ যে কতটা উপযোগী, আমরা সেই ভাবনাকেই সমাজের স্তরে, বিশেষ করে ছাত্র সমাজের মধ্যে এটা আমরা পৌঁছে দিতে চাই। তো আমাদের সকলের কাছে একান্ত অনুরোধ, আমরা এখানে, আপনারা সবাই এখানে আসুন, আমাদের প্যান্ডেল, আমাদের প্রতিমা উপভোগ করুন এবং আমাদের ভাবনা যদি আপনাদের সকলের মধ্যে দিয়ে পৌঁছে যেতে পারে, তবে আমাদের এই এত পরিশ্রম সার্থক বলে আমি মনে করব।
আপনার নাম?
আমার নাম অর্ঘ্য পৈতন্ডী, আমি নিউ জংশনের একজন সদস্য।